নমস্কার। যে কোনো ব্যাংকে ক্যাশ বা টাকা জমা করার জন্য আপনাকে একটি স্লিপ লিখে তাতে কত টাকা জমা দিচ্ছেন, কি কি টাইপের নোট আছে, এই সমস্ত জিনিসগুলো আপনাকে ফিল করে তারপর টাকাটা জমা দিতে হয়। এবার বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি টাকা জমা দেওয়ার যে স্লিপ হয় বা deposit slip যেটা হয়, সেটা ম্যাক্সিমাম মানুষ কিন্তু ভুল করেন। কোনো না কোনো জায়গায় হয়তো মিস্টেক রয়ে যায়, হয়তো ডেট দিতে ভুলে যান, অথবা হয়তো অ্যাকাউন্ট নাম্বারটা লিখতে ভুলে যান, অথবা নোট ডিনোমিনেশন কি আছে সেটাও লিখতে ভুলে যান। এখন আপনাদের সামনে বন্ধন ব্যাংকের deposit slip ওপেন করা আছে। সব ব্যাংকেরই মোটামুটি একই রকম হয়, শুধুমাত্র বেসিক কিছু জিনিস যদি আপনারা বুঝে নেন তাহলেই কিন্তু আপনারা এই কাজটি করে নিতে পারবেন। হ্যাঁ, অনেক দর্শক বন্ধু হয়তো বলতে পারেন এই কাজটা তো আমরা জানি, এটা আবার ভিডিও করে দেখানোর কি আছে। অ্যাকচুয়ালি টাকা জমা দিতে গিয়ে আমিও দেখেছি যাদের ডেলি টাকা জমা হচ্ছে ব্যাংকে, তারাও কোনো না কোনো জিনিস মিস্টেক করে যান এবং বকুনি খান ক্যাশিয়ার বাবুর কাছে। তাই ভবিষ্যতে আপনাদের যাতে এরকম কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় সেই জন্যই এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। এই deposit স্লিপে প্রথমে দেখুন দুটো অপশন আছে, সমস্ত রকম deposit স্লিপেই কিন্তু এই দুটি অপশন থাকে। এই মাঝে বরাবর দেখুন একটা দাগ আছে, এই দাগটা আপনাকে মানে এই অংশটা কেটে আপনাকে ফেরত দেওয়া হয়। মানে এই যে deposit slip আছে তার বাঁ দিকটা আপনাকে কেটে ফেরত দেওয়া হয় আপনার প্রুফ হিসাবে যে আপনি টাকাটা জমা করেছেন, আর ডান দিকের অংশটি কিন্তু ব্যাংক নিজের কাছে রেখে দেয়। এবার কি কি লিখতে হয় সেটা একটু দেখে নেওয়া যাক। প্রথমে এখানে ডেটটা দিতে হবে। সমস্ত ব্যাংকের deposit স্লিপেই একদম প্রথম দিকে ডেট থাকে, এটা ডান দিক এবং বাঁ দিক দুদিকেই কিন্তু থাকে। এবার ডান দিক আর বাঁ দিক বলার থেকে আমি দুটো জিনিসকে আরও ইজি করে দিচ্ছি। বাঁ দিকের অংশটা হচ্ছে কাস্টমার কপি আর ডান দিকের অংশটা হচ্ছে ব্যাংক কপি। দুদিকেই আপনাকে তারিখ লিখতে হবে, দুদিকেই আপনাকে অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। এবার অন্যান্য ব্যাংকের ক্ষেত্রেও আপনারা খুঁজে দেখবেন অ্যাকাউন্ট নাম্বারটা কোথায় লেখা আছে। এখানে দেখুন একদম প্রথমেই অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে কাস্টমার স্লিপের অংশে। প্রথমে এদিকে অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন এবং ব্যাংক কপি যেটা আছে সেখানে কোথায় অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে সেটাও আগে দেখবেন। এখানেও দেখুন অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে, এই দু জায়গাতেই অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। মানে একই সিকোয়েন্সে দুটো ফিল আপ করার চেষ্টা করবেন। এদিকে যখন ডেট ফিল করবেন অ্যাকাউন্ট নাম্বার ফিল করবেন, এদিকেও তখন ডেট আর অ্যাকাউন্ট নাম্বার ফিল করবেন। আগে এদিকটা ফিল করে নিলে এদিকে দেখবেন কোনো কোনো অংশ আপনারা মিস হয়তো করেই ফেলেছেন, তাই ফিল করবেন যখন একসাথে করবেন। এখানে আরেকটা অংশ দেওয়া আছে ক্রেডিট কার্ড নাম্বার, এটা কিছু ফিল করার দরকার নেই। তারপর লিখতে হবে আপনার নাম, ঠিক আছে। এখানে দেখুন কাস্টমার কপিতে নামের একটা ঘর আছে, এখানে আপনার নাম লিখবেন, মানে যে অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দিচ্ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা কার নামে আছে সেই নামটা দিতে হবে। আর এদিকেও কিন্তু নাম লিখতে হবে। তারপর আপনাকে লিখতে হবে আপনি টোটাল কত টাকা জমা দিচ্ছেন, এটাই নিচের ঘরে লিখে দেবেন, টোটাল রাশির ঘরে এখানে টোটাল কত টাকা দিচ্ছেন এখানে লিখে দেবেন ক্যাশ হিসাবে, এবং সংখ্যায় লিখবেন। এবং যেটা সংখ্যায় লিখলেন সেটা এখানে কথায় লিখবেন। যদি আপনি এক হাজার টাকা জমা দেন তাহলে লিখবেন ওয়ান থাউজেন্ড অনলি। ঠিক একই রকমভাবে টোটাল রুপিস যেটা ব্যাংক কপি হবে সেখানেও এক হাজার টাকা লিখবেন, এবং এদিকে দেখুন লেখা আছে ইন রুপিস, এখানে আপনাকে লিখতে হবে ওয়ান থাউজেন্ড অনলি। এটা জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার জন্য বলছি, আপনাদের ক্ষেত্রে টাকার অ্যামাউন্টটা এদিক ওদিক হতে পারে। তার মানে এখানে ডেট, অ্যাকাউন্ট নাম্বার, আপনার নাম, কত টাকা জমা দিচ্ছেন সংখ্যায় আর কথায় উভয় দিকেই কিন্তু আপনি লিখে ফেললেন। এবার কোনো কোনো ব্যাংকের deposit স্লিপে কাস্টমার কপিতে যিনি ডিপোজিটার তার সিগনেচারের ঘর থাকে না। এখানে যেমন আছে ডিপোজিটার সিগনেচার, এটা সব ব্যাংকে থাকে না, যদি থাকে এখানে আপনি করে দেবেন। আর অবশ্যই সমস্ত ব্যাংকের ব্যাংক কপিতে ডিপোজিটার সিগনেচার যিনি আছেন তার সিগনেচার করতে হয়।
এটা যেরকমভাবে একটা করে দিলেই হলো। এবার অ্যাকাউন্টের সাথে আপনার সিগনেচার মিললো কি না মিললো এটা দেখার দরকার নেই। অথবা আপনার বাবার অ্যাকাউন্টে আপনি হয়তো টাকা জমা দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার সিগনেচারটা করে দিলেই হলো। জমা আপনার অ্যাকাউন্টে যে কেউ দিতে পারে, কিন্তু যিনি তুলবেন তোলার ক্ষেত্রে মানে উইথড্রল স্লিপে বা চেক দিয়ে যদি কেউ তোলে, সেক্ষেত্রে যিনি কাস্টমার আছেন মানে যার নামে অ্যাকাউন্টটি আছে তার সইটি কিন্তু থাকা বাধ্যতামূলক এবং সেই সইটি যেন ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিংয়ের সময় তিনি যে সইটি করেছিলেন সেটির সাথে যেন মেলে। যদি না মেলে তাহলে কিন্তু টাকা ইস্যু করা হয় না। এবার সেই সঙ্গে ব্যাংক কপিতে, সমস্ত ব্যাংকের ব্যাংক কপিতে কিন্তু নোট ডিনোমিনেশন আপনাকে লিখতেই হবে। নোট ডিনোমিনেশন বলতে কি, ধরুন আপনি এক হাজার টাকা ব্যাংকে জমা করছেন, এখানে টোটাল রাশিতে এক হাজার লিখলেন। এবার জমা করছেন কীরকম, একশো টাকার হয়তো দশটা নোট, সেক্ষেত্রে একশো ইন্টু দিয়ে মানে যতগুলো নোট আছে আপনার একশো ইন্টু দশ করে দিলেন, দিয়ে এখানে এক হাজার লিখলেন, এখানেও এক হাজার লিখলেন, আর নিচেও আপনাকে এক হাজার লিখতে হবে। অথবা আপনি হয়তো দুশো টাকার পাঁচটা নোট দিচ্ছেন, সেক্ষেত্রে দুশো ইন্টু পাঁচ দিয়ে এখানে এক হাজার টাকা লিখলেন আর নিচেও এক হাজার টাকা লিখলেন। অথবা এরকমও হতে পারে পাঁচশো টাকার আপনি হয়তো একটা নোট দিচ্ছেন, সেক্ষেত্রে এখানে পাঁচশো হয়ে গেল। একশো টাকার হয়তো পাঁচটা নোট দিচ্ছেন, সেক্ষেত্রে এখানে পাঁচশো হয়ে গেল, টোটাল হাজার। মানে এখানে আপনার যে টোটাল অ্যামাউন্টটা হচ্ছে তার সাথে যেন টোটাল রাশিটা মেলে। এগুলো সহজ ব্যাপার, এগুলো আপনাদেরকে সেরকমভাবে বোঝানোর কিছু নেই। কোনো কোনো ব্যাংকের আবার এই নোট ডিনোমিনেশনটা কাস্টমার কপিতেও থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সেম জিনিস এখানেও লিখতে হয়। তবে ম্যাক্সিমাম ব্যাংকের কিন্তু থাকে না, যে কোনো একদিকেই থাকে, তাই এদিকটা অতটা ইম্পর্টেন্ট নয়। এবার এই যে deposit slip টা আছে, এটা শুধুমাত্র যে ক্যাশ জমা দেওয়ার ক্ষেত্রে হবে তাই নয়, অনেকে আপনাকে কিন্তু অ্যাকাউন্ট পে চেক দেন, সেক্ষেত্রে সেই চেকটাও কিন্তু আপনাকে যখন ভাঙাতে হয় বা চেকটা যখন আপনি ক্যাশ করতে চান আপনার অ্যাকাউন্টের মাধ্যমে, মানে সেই চেকের টাকা আপনি যখন আপনার অ্যাকাউন্টে জমা করতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে চেকের ডিটেল দিতে হয়। সেক্ষেত্রে তো আপনি ক্যাশ জমা করছেন না, তাই এই ঘরগুলো টোটালি ফাঁকা থাকবে। তাই আপনার কাছে যদি এমন কোনো চেক থেকে থাকে যেটা হয়তো আপনাকে কেউ দিয়েছে, এরকম অবস্থায় সেই চেক নাম্বার আপনাকে লিখতে হয়। প্রথমে আপনাকে লিখতে হবে কোন ব্যাংকের এবং কোন ব্রাঞ্চের চেক দেওয়া হয়েছে, সেটা লিখে দেবেন এই অংশটায়, ব্যাংক অ্যান্ড ব্রাঞ্চ নেম এই জায়গাটায়। কোন শহর থেকে দিয়েছে এটা না লিখলেও চলবে, ইম্পর্টেন্ট নয়। আর একটা দিতে হবে চেক নাম্বার। চেক নাম্বারটা হলো চেকের নিচে লেখা প্রথম ছটা সংখ্যা। যেমন আপনাদের সামনে এখন একটি ডেমো চেক ওপেন করা আছে, এই যে চেকটা দেখতে পাচ্ছেন, এই চেকের একদম এই যে কোটেশন লেখা আছে, একদম প্রথমে যে কোটেশনে লেখা ছটা সংখ্যা আছে zero two one nine eight four, এটাই হলো চেক নাম্বার। এটাই কিন্তু এই চেক নাম্বারের ঘরে লিখতে হবে। আর এই একই কথা আপনাকে এদিকেও লিখতে হবে। এখানে চেক নাম্বারটা দিলেন, তারপর সেই চেক অনুযায়ী কত টাকা আপনাকে দেওয়া হয়েছে বা প্রদান করা হয়েছে সেটা এই ঘরে লিখে দিলেন, দিয়ে টোটাল রাশি আর কথায় লিখতে হবে। মানে যদি ধরুন আপনাকে এক লাখ টাকা চেক দেওয়া হয়, সেক্ষেত্রে ওয়ান লাখ অনলি বলে এখানে লিখে দিলেন। আর এক্ষেত্রেও প্রথমে কোন ব্যাংক এবং কোন ব্রাঞ্চ থেকে চেক দিয়েছে, যেমন এখানে ধরুন এটা একটা স্টেট ব্যাংকের চেক এবং এই ব্রাঞ্চ নেমটাও কিন্তু এই চেকের একদম ওপরের দিকেই লেখা আছে। এই দুটো এখানে লিখলেন, শহরের নাম দিতে পারলেন বা না পারলেন কোনো অসুবিধা নেই, আর চেক নাম্বারটা এখানে দিলেন। আর এখানে যে নোট ডিনোমিনেশন আছে এগুলো তো কিছু লেখার দরকার নেই, কারণ আপনি তো এখানে কোনো টাকা জমা দিচ্ছেন না, ডাইরেক্ট চেক জমা দিচ্ছেন। তারপর এখানে চেকের টোটাল অঙ্ক যেটা আছে সেটা এখানে লিখে দেবেন এবং কথা এখানে লিখে দেবেন। উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকার উপরে আপনি যখনই জমা দেবেন, মানে পঞ্চাশ হাজার টাকার উপরে আপনি যখনই জমা দেবেন, তখন কিন্তু আপনার প্যান নাম্বারটা লিখতে হবে। এখানে দেখুন প্যান নাম্বার বলে একটা অপশন করা আছে, এখানে আপনার প্যান নাম্বারটি লিখে দেবেন।
যেহেতু ঘর করা আছে, আপনি ছোটোখাটো অ্যামাউন্ট যদি জমা দেন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, সেক্ষেত্রেও প্যান নাম্বারটা এখানে মেনশন করে দিতে পারেন। আর তার সঙ্গে এখানে কন্ট্যাক্ট নাম্বারটা যদি থাকে দিয়ে দিতে পারেন। এইভাবেই কিন্তু আপনারা যে কোনো ব্যাংকের deposit slip ফিল করতে পারবেন। আবার একবার বলে দিচ্ছি, প্রথমে ডেটটা লিখবেন উভয় দিকে, তারপর অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট অনুযায়ী কী নাম আছে সেটা এখানে লিখবেন, টোটাল কত টাকা জমা দিচ্ছেন লিখবেন এবং যত টাকা জমা দিচ্ছেন সেটা কথায় কী হবে সেটা লিখে দিলেন এবং আপনার সই দুদিকে করে দিলেন। এটা হচ্ছে একদম বেসিক জিনিস, একসঙ্গে দুটো কাজ করবেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা নেই। আর ব্যাংক কপিতে শুধুমাত্র আপনার নোটের ডিনোমিনেশন, মানে মানে কোন নোট কতগুলি দিচ্ছেন সেগুলো শুধু লিখে দেবেন, ব্যাস, আর কিছু আপনাকে কিন্তু ফিল করতে হবে না। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।